ছ মাস পর অবশেষে শীতঘুম কাটিয়ে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত DA মামলার শুনানি হতে চলেছে। আজ পাঁচই জানুয়ারি এবং আগামী সাতই জানুয়ারি Supreme Court এ উঠতে চলেছে এই DA মামলাটি। এই মামলার মূল মামলাকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের আজকেই রওনা দেওয়ার কথা রয়েছে দিল্লির উদ্দেশ্যে। তবে এবারে তিনি দিল্লি যাচ্ছেন ঠিকই, কিন্তু ফ্লাইটে নয়, এবার ট্রেনে যাচ্ছেন। কারণ এই মামলা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা, কিন্তু প্রত্যেকবারই এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হচ্ছে, শুনানির পরবর্তী তারিখ দেওয়া হচ্ছে, অর্থাৎ তারিখ পে তারিখ সিস্টেম চলে আসছে। এ যাবৎ রাজ্যের এই গুরুত্বপূর্ণ মামলাটি একবার নয়, দুবার নয়, তেরো তেরো বার পিছিয়েছে এবং চোদ্দ নম্বর শুনানি আগামী সাতই জানুয়ারি হতে চলেছে। বারে বারে এই বকেয়া DA মামলার শুনানি পিছিয়ে যাওয়ার কারণে সরকারি কর্মচারীদের সংগঠনের অর্থের ব্যাপক সংকট পড়ে গিয়েছে। তাই আগের মতো ফ্লাইটে করে DA মামলার জন্য দিল্লি না গিয়ে অর্থের অভাবে এবার ট্রেনে করে দিল্লি যাওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে এই মামলা লড়তে লড়তে প্রায় বহু মানুষ সর্বশান্ত হয়ে গেছেন। আগামী সাতই জানুয়ারি এই মামলার শুনানি প্রথমার্ধের শেষ শুনানি। বন্ধুরা ভাবুন, এই রাজ্য সরকার মানুষের অধিকার, যেখানে পাশের রাজ্য অসম তার সরকারি কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ হারে DA প্রদান করে থাকেন, সেখানে এই রাজ্য সরকার তার কর্মচারীদের জন্য এত কম DA কেন দেবে? কেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ শতাংশ ডিএর ফারাক থাকবে? কেন যারা রিটায়ার্ড পারসন, যারা জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, তাদের ডিএগুলো মিটিয়ে দেওয়া হবে না? অসুবিধা কি আছে? তবে মমতা সরকার কিন্তু DA দিতে বাধ্য হবে, আজ না হোক কাল DA তো দিতেই হবে। কিন্তু আদালতে মামলা করে একাধিক অজুহাত দেখিয়ে মামলাটিকে দীর্ঘায়িত করে চলেছেন, যাতে করে সরকারি কর্মচারীদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং অর্থের সংকটে আন্দোলন এবং মামলা থেকে তারা সরে যেতে বাধ্য হন। তবে সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees যে ছাড়ার পাত্র নন। তাছাড়া এবারে আরও নতুন করে সংগ্রামী যৌথ মঞ্চও এই মামলাতে যুক্ত হতে চলেছেন। রাজ্য সরকারের মতে তাদের DA দেওয়ার মতো অর্থ নেই রাজ্যের কোষাগারে, অথচ রাজ্যের আইনজীবীদের রাজ্যের হয়ে মামলার লড়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে চলেছেন রাজ্য সরকার। আর অন্যদিকে সরকারি কর্মচারীদের আর্থিক দুরবস্থার কারণে ট্রেনে করে দিল্লি যেতে হচ্ছে মামলা লড়তে। ভাবা যায়? ভাবুন, এত কোটি কোটি টাকা খরচ কেন করছে রাজ্য সরকার? এই DA তো মানুষের অধিকার। এই মামলায় সাতবারের মধ্যে মাত্র একবার জিতেছে রাজ্য সরকার, আর ছবারই জিতেছে সরকারি কর্মচারীদের সংগঠন। এবং তারপরেই দু হাজার বাইশের নভেম্বরে Supreme Court এ এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার।
সেই দু হাজার বাইশের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত মোট তেরো বার শুনানির জন্য মামলাটি কোর্টে উঠলেও রাজ্যের এসএলপির জন্য মামলাটির শুনানিই হয়নি, বারে বারে পিছিয়ে গেছে তারিখ। তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বারংবার এই মামলাটিতে দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে প্রত্যেকবারই পিছিয়ে দিয়েছেন। তবে বন্ধুরা ভাবুন, এই বিপুল সংখ্যক সরকারি কর্মচারীদের সাথে যুক্ত এই গুরুত্বপূর্ণ মামলাটির মতো কোনো মামলা যদি ভাইপোর ছত্রছায়ায় লালিত পালিত কোনো নেতার হতো, তখনও কি Supreme Court এই মামলাতে তারিখ ফে তারিখ দিতেন? কই, তাদের বেলায় তো এত সময় দেওয়া হয় না, তাদের বেলায় তো খুব দ্রুত শুনানি হয়ে যায়। আর যেখানে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের ব্যাপার জড়িত, সেখানে তারিখ ফে তারিখ তারিখ ফে তারিখ কালচার দেখা যাচ্ছে। এবার এই কালচার থেকে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court বেরিয়ে আসতে পারবে কিনা সেটাই হচ্ছে দেখার। তাই এবারও প্রশ্ন উঠে যাচ্ছে, আগামী সাতই জানুয়ারি আদৌ কি এই মামলার পরবর্তী শুনানি হবে? অন্যদিকে এই মামলার কোজ লিস্ট কিন্তু পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে, অর্থাৎ প্রথম হাফের শেষ মামলা হলো এই বকেয়া DA মামলা। ফলে রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে, কারণ সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত হয় প্রথম হাফের শুনানি এবং সেকেন্ড হাফে দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত হয় শুনানি। আর এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে রয়েছে রাজ্যের আরও দুটি হাই ভোল্টেজ মামলার শুনানি। একটি হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলার শুনানি এবং অপরটি হলো ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলার শুনানি। এখন দেখার বিষয় হলো আগামী সাতই জানুয়ারি এই হাই ভোল্টেজ মামলাগুলির শুনানির মধ্যে কোনটি কি হতে চলেছে। তবে যাই হোক, আগামী সাতই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার শুনানির জন্য কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় দিল্লির পথে রওনা দেওয়ার আগে সন্ময় বন্দ্যোপাধ্যায়কে টেলিফোনে কী আপডেট দিয়েছেন, চলুন তা একটু দেখে নেওয়া যাক।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
হ্যাঁ বলছি, আজ তো রওনা দিচ্ছেন বোধহয় DA মামলা নিয়ে।
হ্যাঁ, আজকে রওনা দিচ্ছি DA মামলা নিয়ে। আমাদের শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস পাঁচটার সময় ছাড়বে, সেটা পরদিন ছ তারিখে পৌঁছাবে।
হুম।
ছ তারিখ থেকে আমরা সাত তারিখ মামলা লড়ে আবার সেই দিনই সাত তারিখে আমরা আবার কলকাতায় ফিরে আসব।
এই
হুম মানে এবার এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি আর কে যাচ্ছেন?
আমি এবং আমার প্রেসিডেন্ট, সেটাই আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে, আমরা দুজনেই যাচ্ছি। কেউ মানে এখনো পর্যন্ত অসুস্থ হয়নি, যার জন্য আমরা দুজনেই এই তেরো বার শেষ পরবর্তী চোদ্দ বারের জন্য আমরা দিল্লিতে সর্বোচ্চ আদালতে উপস্থিত হতে যাচ্ছি।
এটা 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 চোদ্দ এটা চোদ্দতম বার DA মামলাটা উঠছে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, DA মামলা চলছে।
আর আইনজীবী আইনজীবীদের পক্ষ থেকে কারা কারা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আইনজীবী আমরা দাদার অর্থাৎ বিকাশ বা বিকাশবাবুর কাছে গিয়েছিলাম, ফিরদৌস সাহেবের কাছে, ওরা সবাই যাচ্ছে, সশরীরে উপস্থিত থাকবে সাত তারিখে।
হুম
হ্যাঁ, এখন আমাদের মামলাটা আছে পঁয়তাল্লিশ নম্বরে, নন মিসলেনিয়াস হিসাবে মামলাটা আছে পঁয়তাল্লিশ, ফার্স্ট হাফের একদম শেষ মামলা।
হুম
অর্থাৎ এর আগে মাননীয় প্রধান বিচারপতি একটা নোটিফিকেশন দিয়েছিল, তাতে মিসলেনিয়াস যে হিয়ারিংগুলো প্রথমার্ধ প্রথমার্ধে উঠবে বলে সেটা প্রকাশ পেয়েছিল। সেটা আমরা দেখলাম যে প্রথমার্ধেই উঠছে, কিন্তু শেষ মামলা হিসাবে। তাই আমরা কিছুটা শঙ্কিত। এখন জানি না সর্বোচ্চ আদালত কতটা শুনবে, কতটা কোথায় গিয়ে দাঁড়াবে, কারণ আমাদের তো
মানে সকাল সাড়ে সকাল সাড়ে দশটা থেকে মামলা শুরু হবে এবং একটার মধ্যে ফার্স্ট হাফটা শেষ হবে।
একদম এক হ্যাঁ
ফার্স্ট হাফের লাস্ট মামলা হচ্ছে পঁয়তাল্লিশ,
একদম ফার্স্ট হাফের লাস্ট মামলা পঁয়তাল্লিশ, তারপরে আবার দুটো থেকে হ্যাঁ ছেচল্লিশ অনওয়ার্ডস মামলা শুরু হবে, এই আর কি।
আবার দুপুর দুটো থেকে ছেচল্লিশে শুরু হবে। হুম
তাই আমরা আশা করছি মামলাটা উঠবে, কিন্তু সেটা কতক্ষণ কতটা কিভাবে শোনা হবে সেটা তো বিচারকরাই বিচার করবে, কারণ আমরা শঙ্কিত তো বুঝতেই তো পারছেন সন্ময়দা।
হুম এটা এটা তো এটা তো চোদ্দ চোদ্দতম বার।
চোদ্দতম, হ্যাঁ চোদ্দতম মামলা। আমরা এতদিন সত্যি কথা বলতে কি এয়ারে গেছি, এয়ারে ফিরেছি, কিন্তু আর আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়ায় কালকে আমরা ট্রেনেই যাচ্ছি। তাতে সময় বেশি লাগবে, দুটো দিন আমাদের এক্সট্রা লাগবে, তবুও থাকুক, আমরা কর্মচারীদের স্বার্থে সব কিছু মেনে নিতে রাজি আছি।
হুম হুম অনেক শুভেচ্ছা রইল মলয়দা।
আস হ্যাঁ, ভালো থাকুন।
মলয়দা, আপনারা ফাইটিং এগেনস্ট অড যেভাবে আপনারা লড়ছেন তুলনা হয় না।
হুম
এটা বোধহয় চোদ্দ চোদ্দতম বার উঠছে না?
হুম একদম চোদ্দ, একদম চোদ্দতম মামলা উঠছে,
মানে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে তেরো বার উঠেছে, তেরো বারই পিছিয়েছে,
তেরো বার উঠেছে। হুম, এবার আমাদের আশা, যেহেতু মাননীয় প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে, আমরাও সেটা আশা করি এবার এই মামলাটা যাতে হিয়ারিংটা হোক, এবং যদি একটা না হয় দুটো, তাতেও আমাদের আপত্তি কিছু নেই, কিন্তু মামলাটা শুনুক, আইন মেনে সিদ্ধান্ত নিক, ইয়েস অর নো, যে কোনো একটা তো হবে।
অন্তত হিয়ারিংটা হবে, হুম ঠিক।
সেটা কেন সর্বোচ্চ আদালত এতদিন ঝুলিয়ে রেখেছে, এটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনকও বটে।
এই আর কি।
আপনাদের হয়ে আর কোনো আইনজীবী দাঁড়াচ্ছেন ফিরদৌস শামীম বিকাশবাবু ছাড়া?
আমার না, ফিরদৌস বিকাশবাবু ছাড়া আমাদের আর একজন আছে সিনিয়র অ্যাডভোকেট, সে হচ্ছে রৌফ রহিম, তিনি হচ্ছে Supreme Court এর আইনজীবী।
হুম হুম তিনি তিনিও আছেন এই মামলায়।
এই তিনজন আছে। হ্যাঁ হ্যাঁ তিনিও আছে। তিনি আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড ছিলেন, কিন্তু এই বছরখানেক আগে আবার তিনি সিনিয়র অ্যাডভোকেট হয়ে গেছেন, তিনি আমাদের সঙ্গে আছেন এবং আরও একজন অ্যাডভোকেট অন রেকর্ড আমাদের ইনক্লুড করেছি আমরা। Supreme Court এর দুজন আইনজীবী আছে, আমাদের কলকাতার দুজন আইনজীবী আছে, চারজন।
আচ্ছা, অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল।
এই অনেকে অনেক কর্ম, হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মামলার গতি প্রকৃতি কি হয় Supreme Court থেকে বেরিয়ে সরাসরি আপনাকে ফোনে ধরবো।
একদম একদম। আমি ভালো থাকবেন, নমস্কার।
অনেক ধন্যবাদ।